নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন, ইতিমধ্যে পশ্চিমবঙ্গে বিজেপি তার দ্বিতীয় দফার প্রার্থীর তালিকা ঘোষণা করেছে। আপনারা কাল দেখে নিয়েছেন এবং অনেক চ্যানেলে, অনেক পোর্টালে, অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক প্রতিবেদন হয়েছে বসিরহাটের এই প্রার্থীকে নিয়ে, রেখা পাত্র। আপনারা সকলে জানেন যে এক মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা এই রেখা পাত্র। আমরা তখনই জানতে পেরেছি যে বসিরহাট লোকসভার অন্তর্গত যে সন্দেশখালী বিধানসভা নির্বাচনের ক্ষেত্রটা, সেখানেই এই বসবাস করেন রেখা পাত্র, সন্দেশখালী বিধানসভার অন্তর্গত কোনো এক গ্রামে। তো সেখানে আমরা জানতে পেরেছি তখন, যখন শেখ শাহজাহানের বাড়িতে ইডি যায়, তারপরে যে ঘটনা ঘটেছে আপনাদের সবার জানা, কারো আজকে অজানা নেই। তো আজকে সন্দেশখালী সংবাদ শিরোনামে উঠে এসেছে। তো এই সন্দেশখালীর এক প্রত্যন্ত গ্রামের এক গ্রাম্য বধূকে বিজেপি তাদের প্রার্থী তালিকায় স্থান দিয়েছে। এটা একটা বিরাট বড় সন্দেশখালীর পাওনা বলা যেতে পারে। কেননা যে মহিলা, গ্রাম্য মহিলা আজকে আন্দোলন করে উঠে এসেছে, তার মধ্যে অন্যতম নাম এই রেখা পাত্র, আপনারা দেখেছেন। তো এই গ্রাম্য বধূ, তাকে বিজেপি প্রার্থী তালিকায় ঠাঁই দিয়েছে এবং 2024-এর লোকসভা নির্বাচনে তার উপর যে ভরসা করেছে যে আগামী দিনে এই রেখা পাত্রর উপর ভর করে তাকে সামনে রেখে এই বসিরহাট লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করা কতটা ইজি হবে বা সহজ হবে বা কতটা কঠিন হবে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এবং বিজেপির বঙ্গ নেতৃত্ব এটাই চিন্তাভাবনা করে তাকে কিন্তু প্রার্থী তালিকায় স্থান দিয়েছে। এখন আমাদের বলার বিষয় এটাই যে আজকে এই যে আন্দোলন সন্দেশখালি থেকে শুরু হয়েছে, এই আন্দোলনের ঝাঁজটা আপনারা অনেকে দেখেছেন। স্বয়ং বিজেপি যে সরকার চলছিল বিগত দিনের, সেই সরকারের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী তিনি পশ্চিমবঙ্গে এসে সন্দেশখালির কথাটা বারবার বলেছে, কৃষ্ণনগরে বলেছে, আরামবাগে বলেছে, তারপর স্বয়ং প্রধানমন্ত্রী বারাসাতে এসে সন্দেশখালি যে সমস্ত নির্যাতিতা তাদের সঙ্গে কথা বলেছেন। এই যে কথা বলা প্রধানমন্ত্রী, তারপরে এই রেখা পাত্রকে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী করা, এটা অনেকে অনেক তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন এবং যারা রাজনৈতিক বিশেষজ্ঞ তারাও বিভিন্নভাবে এটা অ্যানালাইসিস করছেন যে বিজেপির এই যে একটা গ্রাম্য বধূকে প্রার্থী করা, এটার সুফল কি হতে পারে। দেখুন, আপনাদের মনে থাকবে 2021-এর বিধানসভা নির্বাচন, 2021-এর, আবার বলছি 2021-এর বিধানসভা নির্বাচন, শালতোড়ার বিধায়িকা চন্দনা বাউরি বর্তমান, তখন 2021 সালে নির্বাচনের আগে যখন টিকিট বন্টন হয়েছে তখন চন্দনা বাউরির নামটা যখন উঠে এসেছে শালতোড়া বিধানসভা কেন্দ্রের জন্য, তখন অনেকে পশ্চিমবঙ্গে 294 বিধানসভা কেন্দ্রের ভেতর এই চন্দনা বাউরির নামটা যখন এসেছিল অনেকে অবাক হয়েছিল যে একজন গ্রামের বা একজন যে শালতোড়া বিধানসভাটা একজন সংরক্ষিত বিধানসভা কেন্দ্র, সেখানে একজন গ্রামের মহিলাকে প্রার্থী করা বা মাটির মানুষকে প্রার্থী করা। চন্দনা বাউরির অনেক ফটো আমরা দেখাতে পারি, সেই ফটোটা আমরা যে একজন রাজমিস্ত্রির সঙ্গে তিনিও কাজ করছেন। তাহলে এই যে চন্দনা বাউরিকে প্রার্থী করা, চন্দনা বাউরি জিতে আসা শালতোড়া বিধানসভা কেন্দ্র থেকে, তারপর আমরা যদি দেখি এক এক করে বিধানসভাতে চন্দনা বাউরি আসা, তারপরে যদি আপনাদের মনে থাকবে কিছুদিন আগে, কয়েক মাস আগে ধর্মতলাতে অমিত শাহর যে মিটিং হয়েছিল বা জনসভা হয়েছিল, সেই জনসভাতে চন্দনা বাউরি বক্তব্য রাখা এবং চন্দনা বাউরি যখন বক্তব্য রাখছিলেন, আপনাদের অনেকের মনে থাকবে তার সভা মঞ্চের পাশে মসজিদ, মসজিদে যখন আজান হচ্ছে তখন চন্দনা বাউরি নিজের বক্তব্য বন্ধ করে দিয়েছিলেন।
এখানে চন্দনা বাউরি সবার নজরে এসেছিলেন। অনেকে জিজ্ঞাসা করেছিলেন কেন বন্ধ করা হলো বক্তব্য। তিনি বলেছিলেন যে নামাজ চলছে, যার জন্য আমার বক্তব্য সাময়িক বন্ধ রেখেছি, আজান শেষ হলে বক্তব্য আবার আরম্ভ করেছিল। সবার নজর কেড়েছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছে সেই চন্দনা বাউরির যে বক্তব্য চলাকালীন আজানের সময় বক্তব্য বন্ধ রাখা। এই যে কাজ, মহান কাজটা করেছিলেন চন্দনা বাউরি, একজন গ্রামের থেকে উঠে আসা এই রাজনীতি, বর্তমান রাজনীতিতে চন্দনা বাউরি অন্যতম একজন ব্যক্তিত্ব, যিনি অমিত শাহর সভামঞ্চে বক্তব্য রাখার সুযোগ পেয়েছিলেন। বিজেপির এই যে কেন্দ্রীয় নেতৃত্ব বা বঙ্গ নেতৃত্ব, এই যে মাটির মানুষকে এনে প্রার্থী করা, তার আরেকটা প্রমাণ আমরা এখানে দেখতে পাচ্ছি। যে নামটি আজকে উঠে এসেছে সেটা রেখা পাত্র। দেখুন, জয় পরাজয় পরের কথা। দেখুন, রেখা পাত্রকে প্রার্থী করা, এই রেখা পাত্র আন্দোলনের সময় আমরা দেখেছি যে সমস্ত মহিলারা আন্দোলন করেছেন তাদের মধ্যে রেখা পাত্রকে আমরা দেখেছি। তো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই রেখার নামের উপর সিলমোহর দিয়েছে, বসিরহাটের লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থী মনোনীত করেছেন। এবার এই বসিরহাট লোকসভা কেন্দ্রে এই রেখা পাত্র বা তাদের যে মহিলা আন্দোলন, যে সমস্ত মহিলারা ছিলেন আন্দোলনের জন্য বা যারা আন্দোলন করেছিলেন, হয়তো তাদের জন্য আজকে এই আন্দোলনের জন্য আমরা জানতে পেরেছি যে সন্দেশখালিতে কি চলতো। আমরা যদি এই আন্দোলন না হতো তাহলে হয়তো আমরা জানতে পারতাম না। তো এখানে হয়তো আন্দোলনের জন্য, হয়তো বলবো যে হয়তো আন্দোলনের জন্য শিবু হাজরা বলুন, উত্তম বলুন, শেখ শাহজাহান বলুন, আজকে আমরা দেখতে পাচ্ছি তারা হয়তো ইডির হেফাজতে আছে, কেউ কেউ জেলখানাতে আছে, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল। তো এই যে প্রচারটা, হয়তো আজকে রেখা পাত্রকে প্রার্থী করে বিজেপি এই প্রচারটা আরো প্রখর করতে পারে। সারা পশ্চিমবঙ্গে কিন্তু যতবার এই হয়তো নরেন্দ্র মোদী আসবেন, এই প্রচারটাকে সামনে রাখবেন। অমিত শাহ যখন প্রচারে আসবেন তখন এই সন্দেশখালির কথাটাকে হয়তো এক দুবার মঞ্চে বলবেন। তারপরে বসিরহাটে যদি কোনো কেন্দ্রীয় নেতৃত্ব এখানে রেখা পাত্রর হয়ে প্রচার করতে আসেন তাহলে তো আর কথাই নেই, আরও তো প্রচারটা অন্যরকম হবে। তাহলে দেখা যাবে আগামী দিনে কি হতে চলেছে। আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন যে এই যে রেখা পাত্রকে প্রার্থী করা বসিরহাট লোকসভা কেন্দ্রের জন্য বিজেপির কতটা লাভ হতে পারে, কতটা সুফল মিলতে পারে, সেই বক্তব্য আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।